Welcome সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকা যে মাছগুলো আপনাদেরকে দেখানো হইতেছে এই মাছগুলো হলো ব্লাড কাপ মাছের পোনা। এই মাছগুলো যদি আপনারা এক বছর চাষ করেন, শতাংশে 2 পিস মাছ আপনারা দিতে পারেন। সব ধরনের মাছের সাথে মিশ্রণ করে চাষ করা যায়। আপনারা এসব মাছ অবশ্যই চাষ করতে আগ্রহী হন। এই মাছগুলো ওজন হয়ে থাকে এক বছরে 2.5 কেজি থেকে 3 কেজি ওজন হয়। এই মাছগুলো বাজারে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। যে মাছগুলো দেখানো হচ্ছে, মাছের সাইজগুলো হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি। আমরা এসব ব্লাড কাপ মাছের পোনা বিক্রয় করে থাকি। প্রয়োজনে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। শিং মাছের সাথে চাষ করতে পারেন, গুলশা মাছ, মাগুর মাছ, কই মাছ, সব মাছের সাথে মিশ্রণ করে চাষ করতে পারেন। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন তাহলে অবশ্যই আপনারা এই মাছে লাভবান হতে পারবেন। মিশ্র মাছের সাথে চাষ দিতে হবে, এককভাবে চাষ দিলে লাভবান হতে পারবেন না। অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং কি এসব পোনা চাষ করতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।